আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আমরা একটি ব্যতিক্রম ভিডিও দিচ্ছি। বিষয়খালী বাজারে প্রতিনিয়মিত শত শত হাজার হাজার যানবাহন চলাফেরা করেন যে ব্রিজটার পার থেকে, সেই ব্রিজটাতে থেকে আপনাদের বিষয়খালী বাজারের কিছু চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। বাজারের চিত্রটা আপনাদেরকে আমরা এখন দেখাবো। যেহেতু আজকে বলতে ঈদের দিনের আগের দিন, সেই ভিডিওটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক যানবাহন চলাফেরা করেন, ইজি বাইক আছে, সিএনজি আছে, ভ্যান আছে, নসিমন, করিমন, আলম সাধু এবং বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা এই রোডে চলাফেরা করেন <laughs> এবং আছে আপনার বিভিন্ন দোকানদাররা এখানে দোকানদারি করেন। তো আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু, সবাই কিন্তু বাড়ি থেকে বের হন রোজগারের জন্য, অর্থাৎ টাকার জন্য, সংসার চালানোর জন্য, ভালোভাবে যারা যাতে চলতে পারে সেই জন্য কিন্তু এই বাজারে এবং ঝিনাইদহ, কালীগঞ্জ বিভিন্ন জায়গায় দেশে এবং দেশের বাইরে তারা কিন্তু যাওয়া আসা করেন। তো আসলে যে মূল উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে আপনাদের আজকের বিষয়খালীর বাজারের চিত্র এবং বিষয়খালী বাজারে কেমন কি অবস্থা, কি পরিস্থিতি কেমন আছে না আছে সেইগুলোটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। প্রিয় দেশবাসী, Dobir Ali নিউজই সবসময় যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাবো আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দেশ এবং দেশের বাইরে যারা নিয়োজিত যুক্ত থাকেন তারা কিন্তু প্রতিনিয়মিত আমাদেরকে জানান যে বিষয়খালী বাজারের আমরা একটু দেখতে চাই। তো সেটা আপনাদেরকে, সেই বাজারটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আপনাদেরকে আমরা যে বিল্ডিংটি দেখাচ্ছি, মরহুম খলিল হাজির বিল্ডিং, এটা কিন্তু আগে আপনার জনতা ব্যাংক ছিল। আর এই জনতা ব্যাংক এখন রাস্তার ওই পারটা চলে গেছে। আপনাদেরকে আমরা একটু সাইনবোর্ডটা দেখাই। জনতা ব্যাংকটা ঠিক এই রোডে চলে গেছে। আপনাদেরকে আমরা দেখানো চেষ্টা করছি। তীর চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ খুনকারপাড়া রোড। এই রোডে কিন্তু জনতা ব্যাংক চলে গেছে। এবং অন্যান্য বিল্ডিংয়ের অন্যান্য যারা ঘর ভাড়ায় ছিলেন, অনেক ঘরের মালিক এবং যারা ভাড়ায় ছিলেন তারা কিন্তু রদবদল করেছেন যে বিষয়খালী বাজারে যে বিল্ডিংটি আছে যে 4 লাইন, 6 লাইন, সিক্স লাইন হবে, যার কারণে আর কিছু কিছু মানুষ কিন্তু আতঙ্ক হয়ে গেছে, তারা কিন্তু আগ দিয়ে কিন্তু তারা সরে পড়েছে। তো আপনাদেরকে আমরা আর একটু যদি দেখিয়ে রাখি যে বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের যে গেটটি, আমরা সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, এইটা হচ্ছে গেট। আর আমরা এখন বর্তমান দাঁড়ায় আছি বিষয়খালী যাত্রী ছাউনের ছাদের পর থেকে আপনাদেরকে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, দেখতে থাকুন। এটা কিন্তু বিষয়খালীর মূল কেন্দ্র, অর্থাৎ মূল স্ট্যান্ড। এর আগেও ছিল, এখনও আছে। আমরা স্ট্যান্ডের পর থেকে, অর্থাৎ যাত্রী ছাউনের পর থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনাদের এই আজকে কিন্তু ঈদের আগের দিন, সেটা কিন্তু আপনার যে বিশাল আকারের অনেক গাড়ি, যানবাহন এবং বিভিন্ন হচ্ছে যে ছোটোখাটো গাড়ি, এগুলো কিন্তু এই রোড দিয়ে কিন্তু চলাফেরা করে। আর একটু জিনিস যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, সামনে যে আপনার আছে যে ম্যাক্স গ্রুপের অর্থাৎ ব্রিজের যে কাজ হচ্ছে, সেটা আছে যে আপনাদেরকে আমরা দেখানো রাখি। ঈদের ছুটির জন্য এই কাজটি স্থগিত করা হয়েছে, যার ঈদের পরপর কিন্তু কাজ শুরু হবে ইনশাআল্লাহ। আমরা কয়েকের ভিতরে আপনাদের ঝিনাইদহ কালীগঞ্জের আপনার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু আজকে আপনাদেরকে আমরা একটু বিষয়খালী বাজারের যে নমুনার যে চিত্রটা, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন এবং অজানা তথ্য পেতে বিষয়খালী নিউজ 24 ফলো করবেন এবং Dobir Ali YouTube channel subscribe করবেন এবং Dobir Ali Facebook ID follow দিয়ে সাথে থাকবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। কেমনে কিন্তু মানুষ কিন্তু এখন বাজারে ওঠা শুরু করেছে, কেনাকাটা করবে, ঝিনাইদহ কালীগঞ্জ যাবে, বিভিন্ন জায়গায় যাবে। সেগুলো আপনাদেরকে আমরা বিষয়খালী বাজারে যে চলাফেরা মানুষের, সেটা কিন্তু আছে আপনার কেমনে কিন্তু বাড়তে চলেছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।